পারকাশনে রূপম, গিটারে শুভদীপ, গিটারে সৌম্যজিৎ, শুভম এবং কাহনে সৌম্যদীপ। এরপর আপনাদের সামনে পরিবেশিত হবে মাটির গন্ধ মাখা একটি গান। পরিবেশন করবে দীপ্তেন্দু পাল। সঙ্গতে তবলায় স্বর্ণেন্দু, পারকাশনে রূপম, গিটারে সৌম্যজিৎ, শুভম এবং কাহনে সৌম্যদীপ।
Hello hello.
Sandip, তুমি যেখানেই থাকবে মূল মঞ্চের বাঁদিকে চলে আসবে। সন্দীপ দাস, তুমি যেখানেই থাকবে মূল মঞ্চের বাঁদিকে চলে এসো।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিন হে দিন হে বাইছে তোমার চুলেরই বাহার। কালো জলে উথলা তলে হলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিশাই করো আজ, ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ঢাক ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ঢাক ছেড়েছি।